সুপ্রিয় দর্শক, আজ সুপ্রিম কোর্টে তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল। তাই বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে যে এই তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কী নির্দেশ দেয় বা কী রায় দেয়, সেই দিকেই তাকিয়েছিল অনেকেই। কিন্তু এরই মধ্যে প্রথম যে মামলাটি সুপ্রিম কোর্টে ওঠে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে যে বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে গিয়েছিল, যার জন্য সাধারণ মানুষ অনেক সমস্যার মধ্যে পড়েছে। এই মামলা প্রথমে ওঠে শুনানির জন্য, কিন্তু এই মামলার শুনানি প্রথমেই পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে। এই আবহে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখে সুপ্রিম কোর্ট। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশে যাতে স্থগিতাদেশ দেওয়া হয় এই আর্জি জানিয়েছিল, কিন্তু কপিল সিব্বালের আর্জি সরাসরি খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এমনকি কপিল সিব্বালের কাছে এই নিয়ে হলফনামা তলব করেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা জরুরি ভিত্তিতে। তারপরও সঠিক তথ্য সুপ্রিম কোর্টে দিতে পারেনি রাজ্য, সেই জন্য কিন্তু এই মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। এরপরই ওঠে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি, যেটা অত্যন্ত এবং গুরুত্বপূর্ণ একটি মামলা। এক্ষেত্রে এই মামলার শুনানিও আজ সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা যে আইনজীবী লড়ছেন ফিরদৌস শামীম, তার যুক্তি এতদিন এই এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা শুনছিল দুইজন বিচারপতি, আর এখন থেকে এই মামলা শুনবেন তিনজন বিচারপতি। সেক্ষেত্রে আজ যদি এই মামলার শুনানি সুপ্রিম কোর্টে হতো, তাহলে প্রথম থেকে পুরো বিষয়টা আলোচনা করতে হতো এবং এটা একটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। যে দুইজন বিচারপতি আগে ছিলেন তারা তাদের তিনজনের মধ্যে একটি আলোচনা হবে, তারপর থেকে আবারও এই মামলার শুনানি শুরু হবে। সেই জন্যই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। এটা নিয়ে হতাশার কিছু নেই বলে দাবি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের। আর এরপরে উঠে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি, যে ডিএর জন্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে রাত দিন জেগে।
এমনকি কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু কাকতালীয়ভাবে এই ডিএ মামলার শুনানিও আজ কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। যদিও সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আশ্বাস দিয়েছিলেন যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। কিন্তু কেন ডিএর মতো এত গুরুত্বপূর্ণ একটা মামলার শুনানি আবারও এতদিন পিছিয়ে গেল তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। কেন পিছিয়ে গিয়েছে, কি যুক্তি দেখানো হয়েছে এই ডিএ মামলার শুনানি পেছানোর জন্য? দেখুন দর্শক, এসএসসি ওবিসি মামলার পর রাজ্যের আরও এক গুরুত্বপূর্ণ মামলা পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টে হওয়ার কথা থাকলেও সেটা হলো না। আবারও দীর্ঘদিন পিছিয়ে গেল এই মামলা। আগামী মার্চ মাসে নতুন বেঞ্চ গঠন করে ডিএ মামলার শুনানি হতে পারে, তবে নির্দিষ্ট কোনো তারিখ দেয়নি শীর্ষ আদালত। মানে মার্চ মাসে হবে কি না সেটাও কিন্তু এখন সন্দেহর বিষয়, কারণ এই ডিএ মামলা নিয়ে কোনো নির্দিষ্ট তারিখ কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা এখনও পর্যন্ত দেয়নি। এদিন শুনানির শুরুতেই বিচারপতি বলেন, এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, ডিএ মামলার নাকি দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। তাই প্রথমে চার সপ্তাহ বাদে শুনানির কথা বলেন বিচারপতি। এই সময়ে মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী নির্দিষ্ট তারিখের অনুরোধ করেন যে নির্দিষ্ট একটি তারিখ এই ডিএ মামলার জন্য দেওয়া হোক। তারপরই মার্চ মাসে শুনানির নির্দেশ দেন বিচারপতি ঋষিকেশ রায়। করুণার পাল্টা আবেদন, মানে সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা ম্যাম পাল্টা আবেদন করেন যেন তালিকা শুরুর দিকে রাখা হয় এই মামলার। বিচারপতি বলেন, গুরুত্ব দিয়েই শোনা হবে। ডিএ মামলা বারবার সুপ্রিম কোর্টে উঠেছে, কিন্তু সময়ের অভাবে পিছিয়ে গিয়েছে। সেই জন্য সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী ম্যাম এই ডিএ মামলা যাতে প্রথমের সারিতে রাখা হয় বা প্রথমের দিকে রাখা হয় সেই আবেদন কিন্তু করেছিলেন। তখন সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন যে এই মামলা এবার গুরুত্ব সহকারেই দেখা হবে। কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ একটা মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে, এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের ভূমিকা প্রশ্নের মুখে পড়ছে। উল্লেখ্য, কেন্দ্রীয় হারে বর্ধিত ডিএ সমতুল্য হারে ডিএ পাওয়ার দাবিতে রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিন আন্দোলন চলছে। তা এবার শীর্ষ আদালতে বিচারাধীন। তবে বারবার সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যাচ্ছে, আর তার জেরে দিশাহীন হয়ে বারবার হতাশ হচ্ছেন সরকারি কর্মচারীরা। গত জুলাই মাসে ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্যের করা মামলা নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে সুপ্রিম কোর্টে। সেই নভেম্বরে স্পেশাল লিভ পিটিশন দায়ের হলেও মামলার চূড়ান্ত শুনানি এ পর্যন্ত হয়নি। প্রথম শুনানিতে মামলা থেকে নিজেকে সরিয়ে নেন বিচারপতি দীপঙ্কর দত্ত, ফলে মামলায় নতুন বেঞ্চ গঠন করতে হয়। এরপর একাধিকবার মামলার বেঞ্চ বদল হয়। মঙ্গলবারও মামলার মূল মামলার নতুন করে শুনানি হওয়ার দরকার ছিল, সেটাও হলো না। আবারও এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানিতে নতুন বেঞ্চ গঠিত হবে। শুধু বারবার বেঞ্চ গঠিত হচ্ছে এবং আশ্বাস দেওয়া হচ্ছে গুরুত্ব সহকারে এই ডিএ মামলার শুনানি হবে এবং শুধু এই মামলাকে পেছনের দিকে রাখা হচ্ছে। এই রকম একাধিক কারণ দেখিয়ে কিন্তু এই ডিএ মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত যে কেন এই ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যারা সরকারি কর্মচারী আছেন তারা প্রতিবাদ করবেন যে কেন্দ্রীয় হারে বর্ধিত ডিএর সমতুল্য হারে ডিএ পাওয়ার কথা রাজ্য সরকারি কর্মচারীদের, আর এর জন্য তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, কিন্তু বারবার এই ডিএ মামলার শুনানি কোনো না কোনো কারণ দেখিয়ে পিছিয়ে যাচ্ছে। এছাড়াও আজকে তিনটে গুরুত্বপূর্ণ মামলা ছিল সুপ্রিম কোর্টে, তিনটে মামলারই শুনানি পিছিয়ে গিয়ে পিছিয়ে গিয়েছে। এই নিয়ে কিন্তু বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ হতাশ হয়েছেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।